Afran নিশোর দাগি সিনেমা হলে রিলিজ পাওয়ার মতো কোনো সিনেমা না। টিজার দেখেই মনে হচ্ছে দাগি সিনেমাটা একটা নাটক। শাকিব খানের বরবাদ সিনেমাকে টক্কর দিতে পারবে কিনা এই দাগি সিনেমা, এই কথাগুলোই বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে। কথাগুলো কতটা যৌক্তিক সেই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আমি আরসি সাগর। চলুন ভিডিও শুরু করা যাক।
জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি।
দাগি সিনেমা টিজার রিলিজ পেয়েছে এবং সেই টিজারে আমাদের দেখানো হয়েছে একজন দাগির গল্প, যে কিনা কোনো কারণবশত জেলে যাবে এবং তারপর থেকেই তার জীবন পাল্টাতে শুরু করবে। অর্থাৎ সে তার জীবনে একটা লক্ষ্য খুঁজে পাবে এবং সেই লক্ষ্যটা হয়তো বা বড় একটা গ্যাংস্টার হওয়ার মতো কিছু। দাগির টিজারটায় আফরান নিশো সহ বাকি আরও যারা মূল চরিত্রে অভিনয় করছে তাদের লুকটাও দেখানো হয়েছে, যেমন সুনেরা বিনতে কামাল, তমা মির্জা, শহীদুজ্জামান সেলিম। এবং এটাও বুঝিয়ে দেওয়া হয়েছে যে কে কোন ধরনের চরিত্র করতে পারে। যেমন সুনেরা বিনতে কামাল থাকবে হচ্ছে আফরান নিশোর লাভ অ্যাঙ্গেল। এর সাথে এই সিনেমাটা আরও এক্সট্রা যেটা করার ট্রাই করে সেটা হচ্ছে একটা মাসি অবতারে প্রেজেন্ট করা আফরান নিশোকে। এবং হ্যাঁ, বাংলাদেশে শাকিব খান বাদে আর কোনো সেরকম মাসি হিরো নাই যাদেরকে আমরা সেলিব্রেট করব। তো আমি চাই আফরান নিশো সেই খালি জায়গাটা পূরণ করুক। তো যেমনটা অনেকে বলছে যে সিনেমাটা নাটক নাটক ফিল হচ্ছে, এটা কতটা সত্য? এটা একেবারেই অযৌক্তিক, কারণ আমার কাছে টিজারটা দেখে কোনোভাবেই নাটক নাটক তো ফিল হয় না। আর যদি প্রশ্ন আসে যে এই দাগি সিনেমাটা কি বরবাদের সাথে টক্কর দিতে পারবে কি না, তো হ্যাঁ পারবে, কারণ আফরান নিশোর একটা আলাদা ফ্যান বেজ আছে। তার উপরে গল্প যদি ভালো হয়, সিনেমাটোগ্রাফি আমরা দেখেছি যে ঠিকঠাকই আছে দেখার মতো সিনেমা হলে গিয়ে। তারপরে যদি এখানে শিহাব শাহিনের সেই জাদুটা আসে যেটা মাইসেলফ অ্যালেন স্বপনে আমরা দেখেছি, তাহলে তো বলাই যায় যে হ্যাঁ, ভালোভাবেই কম্পিটিশন দিবে বরবাদকে। হ্যাঁ, বরবাদের ওয়ার্ল্ড বিল্ডিং, বাজেট, তারপর শাকিব খানের ফ্যান বেজ, এগুলো সবকিছুই বড় আছে, বাট আফরান নিশো কোনো দিকে পিছিয়ে নাই এই দাগি সিনেমা নিয়ে। আমি চাই হেলদি কম্পিটিশন ইন্ডাস্ট্রিতে হোক, যেটা সিনেমা নিয়ে বাংলাদেশের দর্শকদের এক্সাইটেড করে রাখবে। ওভারঅল দাগির টিজারটা আমার পছন্দ হয়েছে। এখানে নাটক বলার কিছু নাই এবং বরবাদের সাথে টক্কর দেওয়ার মতো একটা সিনেমা বলে আমি মনে করি। তো হ্যাঁ, Review By সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বিদায়।